পৃথিবীতে কতগুলো মানুষ হয়েছে খালি দান করার জন্য। আমরা, আমার বাপের চারটা ছেলে, আমার বাপের কিন্তু কিন্তু মেয়ে নাই। আমার দুই ভাই হলো দুই কলেজের প্রফেসর, টাটকা বিএমপি, ধরে কোন কি সেই বিএমপি। আর আমার বড় ভাই প্রাইভেট হেডমাস্টার, ওই গোঁড়া আওয়ামী লীগ। আর আমি হচ্ছিলাম মাদ্রাসার, আমি হলাম মাদ্রাসার। আমার বাপ জনগণের কাছে গল্প করতো, এই হুজুরের জন্যই আমার চিন্তা বেশি, কি করে খাবি, খুবই চিন্তা করতাম আমাকে আর বাপ। তা আমি এটা হলো তেরো সালে, তেরো সালে আমার বাপ মায়ের নামে আমি মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করছি। প্রথম জায়গা ছিল বারো শতক, বর্তমানে জায়গা হচ্ছে মাদ্রাসা মসজিদ এতিমখানার জায়গা বর্তমানে হচ্ছে দুইশো পঁয়ত্রিশ শতক। প্রথম শুরু করছিলাম কয় শতক দিয়ে? বারো শতক দিয়ে, পরে এখন হয়ে গেছে দুইশো পঁয়ত্রিশ শতক। এই যে জায়গা মাদ্রাসা মসজিদ এতিমখানা, এর মধ্যে পৃথিবীর একটা টাকাও কারো দান নাই, সম্পূর্ণ টাকা আপনাকে রে। এই যে ওয়াজের পরে আমাকে টাকা দেন, এই টাকা নিয়ে যাই মাদ্রাসা মসজিদ এতিমখানা তৈরি করি। আর আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার ওয়াজ আছে যতদিন, মাদ্রাসা মসজিদ এতিমখানা চলবে ততদিন। সব বুড়া বক্তারা মরিছে, না হয় বউকলে শুতে আছে, কিন্তু আমার এখনো বউকলে শোতাও হচ্ছে না, মৃত্যু আসতেছে না, খালি মাদ্রাসা মসজিদ এতিমখানার জন্যে। কারণ রাসূল বলেছেন as-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমার। জোরে খান সুবহানাল্লাহ। আপনি যদি টাকা না দেন, আপনার টাকা আল্লাহ ঠেকা। আমি তো দান চাচ্ছি না রে ভাই, কেবল হাত তুলছি, মুসলমান হয়ে আমরা মরবার চাই। জোরে কোন ঠিক কিনা? এটা বোঝানোর জন্যে আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর শুরু হয়ে গেল। মুসলমান না হয়ে আমরা মরব। মস্ত বড় পয়গাম্বর নাম হলো মুসা কালিমুল্লাহ। নাম শুনছেন? এই কোরআন শরীফ যদি আপনারা পড়েন, সবচাইতে বেশিবার আল্লাহ যেই নবীকে নিয়ে আলোচনা করেছে, এই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। মাঝে মাঝে তুর পর্বতে যাইতেন আল্লাহর সঙ্গে গল্প করার জন্যে। মাঝে মাঝে তুর পর্বতে গিয়ে কার সঙ্গে গল্প করত? আরো জোরে। আল্লাহ রাসূল বলেছেন, মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মত উম্মতের যখন কোরআন শরীফ হাতে নিয়ে কোরআন পড়বে, আমার আল্লাহ তেমন খুশি হয়ে যায়। আপনার বলেন তো, কোরআন শরীফ যখন পড়বেন তার তখন কার সাথে কথা হয়? হ্যাঁ, মুসা নবী তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আল্লাহ বলতেছে, মুসা তোমার খবর কি? কে বলতেছে? আল্লাহ বলতেছে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে, আলহামদুলিল্লাহ। মুসা নবী চিন্তা করতেছে, আল্লাহ যখন আমার খবর শুনবার চাইল, যেরকম আমি আপনাদের বললাম ভাই আপনারা কেমন আছেন, তখন এই সাইড থেকে একজন বলল, হুজুর আপনি কেমন আছেন, আপনার শুনবার পাচ্ছেন? এই সাইড থেকে তো একজন বলছে। এটাই হলো সৌহার্দ্য। আমি জানবার চাইলাম, আপনারা জানবেন না কেন?
আল্লাহ যেই বলছে মুসা তুমি কেমন আছো, মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। এখন মুসা বলতেছে আল্লাহ আপনার খবর কি, তার মানে আপনি কেমন আছেন। এখন আপনারা বলেন তো, আমরা আলহামদুলিল্লাহ বললাম, কিন্তু আল্লাহ কি বলবে? মুসা যখন বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন মুসলমান না হয়ে আমরা মৃত্যুবরণ করবো না। একটু মনোযোগ দিয়ে শোনেন। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কথাটা গুরুত্ব দিচ্ছেন? আল্লাহ কেমন আছে যদি জানবার চাও কার কাছে যাওয়া লাগবে? ফেরাউনের কাছে যাওয়া লাগবে। আজকে বাংলাদেশে আল্লাহ কেমন আছে যদি জানবার চান তাহলে কোরআনের মাহফিলে শুধু কোরআন শুনলে হবে না, এই কোরআনকে আগামীতে সংসদে নিয়ে যাওয়া লাগবে। জোরে কণ্ঠে কারা কারা ঠিক দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। হাত নামান, কোন জায়গা? হ্যাঁ, জবান খুলে সবাই একসঙ্গে, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান, লিল্লাহে তাকবীর। আপনারা বলেন তো, এর আগে যতবার নির্বাচন আছে এরকম আলেম ওলামারা কি এক হয়েছিল? এবার কিন্তু একই জায়গার দেখেন দুই স্লোগান শোনাচ্ছে। একজন বলছে তাহলে পাকা সাইড থেকে একই মিছিলে বলতেছে দাঁড়িয়ে পড়লা। সবাই কয় কে রে, এ কিছুদিন আগে পাকা দাঁড়িয়ে পড়লা দেখবার পারিনি, দাঁড়িয়ে পড়লা পাকার খবর শুনবার চাইনি, এখন দুই দল এক হয়ে গেছে। খালি দুই দল না, আর দল এক হয়ে গেছে, বাতিলের ঘরত আগুন জ্বলিছে। ধরে কথা কন টাকার ভাইজান, খুব খেয়াল করেন, আমরা মুসলমান হয়ে মরতে চাই। আল্লাহ মুসাকে বললেন কার কাছে যাও? আমি আল্লাহ কেমন আছি, মসজিদে যাও, মাদ্রাসাত যাও। কি বলেছে? ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। মুসা নবী আল্লাহর কথা মতো আল্লাহ কেমন আছে দেখার জন্য ফেরাউনের দরবারে গেছে। ফেরাউনের দরবারে গিয়ে দেখে ফেরাউন একটা চেয়ারত বসে জিকির করতেছে, আনা রব্বকুমুল আলা, আনা রব্বকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। ফেরাউন কাক দেখবার গেছে? আল্লাহ কেমন আছে, আল্লাহ কেমন আছে দেখবার যায় দেখে। মুসা নবী কাক দেখবার গেছে? আল্লাহ কেমন আছে দেখবার জন্য যায় দেখে ফেরাউন জিকির করতেছে, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। আনা মানে আমি, রব্বকুমুল আলা মানে সমস্ত রবের উপরে। আপনারা বলেন তো, কিছুক্ষণ আগে মুসা নবী কার সঙ্গে কথা বলছে? আর ফেরাউন উঠে এসে কি দেখতেছে?
আমি ঘরের মধ্যে চিন্তা করলাম আল্লাহর কোরআন নিয়ে, যে কোরআন আল্লাহ বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? আপনার বলেন তো, এই সূরা মুলুক যারা তেলাওয়াত করবে, সূরা মুলুক যারা বিশ্বাস করবে, তারা কোনোদিন মানুষের রাজত্ব মেনে নেবে না। ধরে কোন কথা ঠিক কি না? মুসা নবী হাত চুলকাচ্ছে। কি চুলকাচ্ছে? হাত চুলকানোর কারণ আল্লাহ বুঝবার পারছে ফেরাউনের কান সারাত মারবি চড়। কারণ মুসা নবী একটা জিনিস বেশি পারে, তার নাম হলো চড় দেওয়া। এমনকি আজরাইলকেও পর্যন্ত চড় মারছে, আপনারা জানেন? আজরাইল এসে বলতেছে, ওগো আল্লাহ নবী মুসা, আমি আপনার জান কবজ করবার চাই। মুসা বলতেছে আয় আয়। আজরাইল চুম করছে, কে রে আমার ডাকতেছে? তার মানে আজরাইল যখন আসে তখন একটা গজল আমাদের বাংলাদেশে প্রচলিত আছে, এবারের মতন ফিরে যাও রে আজরাইল, মিনতি করিয়া কই তোমারি। এরকম একটা গজল নাই? তাহলে মুসা নবী আজরাইলকে কি বলতেছে? মিনতি করতেছে না ডাকতেছে? আজরাইল যখন মুসা নবীর কাছে আসতেছে, ইতিমধ্যে মুসা নবী আল্লাহর সাথে, কার সাথে? আল্লাহর সাথে যোগাযোগ করে বলতেছে, আল্লাহ আমি একটা তোমার জলিল কদর পয়গম্বর, আর আমার জান কবজ করবি সালাম না দিয়া। আজরাইল আমাকে সালাম দিল না, সালাম না দিয়ে সরাসরি আমার জান কবজ করবার চাই। আল্লাহ বলে, মুসা তুমি কি করবার চাও? মুসা বলতেছে, আল্লাহ ওর কান সারাটা একটা চড় মারবো। আল্লাহ কয়, মুসা তুমি কত বড়, আজরাইল কত বড়, একটা বার খেয়াল করে দেখো তো, তোমার সাইজ দেখো আর আজরাইলের সাইজ দেখো। মুসা বলতেছে, আল্লাহ তুমি হয় কি কো? বলে সাইজ দেখার টাইম হওয়ার আছে। এই পাগলা, তুমি আজরাইলের কান সারা লাগাল বাবা। মুসা বলতেছে, আল্লাহ তুমি কি মনে করো আমি পাগলা? উনি যখন আমার কাছে আসবি বিসমিল্লাহ কয়ে মারবো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ মানে কার নাম? এখন তুমি চিন্তা করো, বিসমিল্লাহ যদি বরকত থাকে হাত বাড়বি, আর বরকত যদি না থাকে হাত খাটো থাকবি। আপনারা বলেন তো বিসমিল্লাহর বরকত আছে না নাই? যার প্রমাণ হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরে জায়গা পাওয়ার কারণ হলো ধর্ম নিরপেক্ষতাকে বাদ দিয়ে তিনি বিসমিল্লাহ দিয়ে সংবিধান শুরু করেছে। জোরে কোন কথা ঠিক কি না? মাত্র চার বছর তিনি ছিলেন বাংলাদেশে। এই বাংলাদেশ থেকে যখন বিদায় নিলেন, দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, বিদায় নেওয়ার পরে তার ব্রিফকেস খুলে দেখা গেল কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, দুইটা জিনিস সোনায় মোড়ানো, একটা হলো জায়নামাজ আর একটা হলো আল্লাহর কোরআন। গোটা বাংলাদেশ খুঁজে ব্যাংক ব্যালেন্স তার একটা টাকাও নাই।
যতদিন বাংলাদেশ থাকবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম থাকবে না? আরে বাংলাদেশে যদি নাও থাকে, যারা হজ করছেন, এখানে এখন হাজী সাহেব আছে, এই হাজী সাহেব আমার পাশেই বসে আছে, বুঝলেন? এগারো সালে প্রথম গেলাম, বুঝলেন, আরাফার ময়দানে যায় এই নিমের গাছের নিচে যখন বসে আছি ভাই, একটা বাতাস উঠলো, বিশ্বাস করেন এই বাতাস দুনিয়ার কোনো বাতাস না, এই বাতাস মনে হয় জান্নাত থেকে আসতেছে। ওই গাছের গোড়ায় লেখা আছে নিম গাছ না, লেখা আছে জিয়া টিরি, জিয়া গাছ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই গাছটা আরাফার ময়দানে মানুষগুলো যেন রোদের তাপ না পায়, এদের নিজের হাতে হাজার হাজার গাছ লাগাই দিছে। যখন গাছের নিচে মানুষ বসে, মন না চাইলেও জিয়ার কথা একবার মনে আসে। যেখানে আল্লাহ তাআলা বান্দা বান্দি সম্পর্কে বলেছে, কেউ যদি বলে আরাফার ময়দানে আমার একটা পাপ আছে, এই মনে করাই তার কবিরা গুনাহ হবে, কারণ আল্লাহ তাকে বেগুনাহ মাসুম বানায় দেয়। এমন জায়গায় শহীদ জিয়ার নাম মানুষ বারবার উচ্চারণ করে। তার মানে হয় সূর্য পূর্ব দিকে পশ্চিম যাবে যতদিন, জিয়াউর রহমানের নাম থাকবে ততদিন। জোরে কোন ঠিক কিনা? আবার বিএনপি ভাইরা ওই শহীদ জিয়ার আদর্শ মানে না, তো মানে না। আপনারা বলেন তো, জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিল তখন জিয়া রহমানের প্রধানমন্ত্রী কে ছিল? কে আবার মুরব্বী জানেন না? হ্যাঁ? না, জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিল ওই সময় যিনি প্রধানমন্ত্রী ছিল তার নাম হলো শাহ আজিজুর রহমান। উনি হচ্ছেন এক নম্বর রাজাকার। বাংলাদেশের যে কয়টা রাজাকার ছিল তার মধ্যে একটা হলো এক নম্বর রাজাকার শাহ আজিজুর রহমান। আচ্ছা ঠিক আছে, গেল। খালেদা জিয়া যখন একানব্বই সালে প্রধানমন্ত্রী হলো, ওই সময় প্রেসিডেন্ট কে ছিল? এই যুবকেরা শোনো, তোমাকে ওয়াজ করার ওয়াজ হচ্ছে, শোনো, মুসলমান না হয়ে আমরা মরবো না, ঠিক কিনা বলে? ওই সময় বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল আব্দুর রহমান বিশ্বাস, উনি হচ্ছেন এক নম্বর রাজাকার। আগে হলো শাহজিউর রহমান এক নম্বর রাজাকার জিয়া রহমানের সময়, খালেদা জিয়ার সময় এক নম্বর রাজাকার আব্দুর রহমান ইবনে বিশ্বাস। একটু মনে করেন, এরপরে বিএনপি ক্ষমতায় গেল একানব্বই সালে জামাতের সমর্থন নিয়ে, কারণ বিএনপির এককভাবে সংখ্যাগরিষ্ঠ ছিল না। তারপরে দুই হাজার এক সালে জামাত বিএনপি একসঙ্গে রাজনীতি করে ক্ষমতায় গেল। আর এখন সেই জামাতকে বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমি বিএনপিদের বলবো ভাই, হাসিনার সাড়ে পনেরো বছর নির্যাতনে আপনারা যেমন কষ্ট পাইছেন, আমরাও তেমন কষ্ট পাইছি। রোড, সিরাজগঞ্জ রোডে আমি টাঙ্গাইল থেকে দুই কেজি চমচম দিছি, রোডে এসে চা খাচ্ছি, বউ দেখি মোবাইল করলো। আমি মনে করছি যাতে দেরি হচ্ছে, দেখে খোঁজ নিচ্ছে। আমি সালাম দিয়ে বললাম, ম্যাডাম খবর কি? আপনি এখন কোথায়? আমি রোডে বসে আছি, চা খাচ্ছি, যাবো আরে দেড় ঘন্টার মধ্যে বাড়ি যাবো ইনশাল্লাহ। বউ কান দেড় কয় বাড়িতে আসেন না।
এখন কি হয়েছে? বলে সন্ধ্যার থেকে পুলিশ ঘুরতেছে, আপনি আসেন না। সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, আপনি আসেন না। চিন্তা করেন, মিষ্টি নিয়ে গেছে, আমার মেয়েদের খাওয়াবো, আর পুলিশ ঘুরতেছে। চিন্তা করলাম এখন কুটি যাই। আমার শ্বশুরকে মোবাইল করলাম, সালাম দিল, আব্বা আমি একটু আপনার বাসার যাওয়ার চাই। শ্বশুর বলে, বাবা এত রাত আমার বাসাত কেন? বলে আমার বাড়ির পুলিশ ঘুরতেছে। শ্বশুর বলতেছে দরকার নেই, কারণ আমার বাসাতে আসলে পুলিশ যদি তোমার খোঁজে এটি আসে। বন্ধু বান্ধব যত ছিল সবাইকে মোবাইল করলাম, সবাই একই কথা বলতেছে, ভাই তুই বিপদে আছিস, একলাই থাক, আমাকে কার চলাস না। বিশ্বাস করেন, গাড়ি রোডে থেকে জঙ্গলের মধ্যে যায় দেখি এক বিএমপি ভাই কম্বল ফেলে শুয়ে আছে। আমি ওর পাশেই শুলাম। কিছুক্ষণ পরে বলতে যে হুজুর আপনার যদি শীত লাগে আমার এক কম্বল নেন। চিন্তা করছেন, ওই বিএমপি আমাকে একটা কম্বল দিল। কি মহব্বত রে, একই সাথে দুইজন ঘুমায়। আর এখন আমাদের মধ্যে এত শত্রুতা হলে হাসিনায় কিন্তু আবার চুট করে টপ করে ফুস করে ঢুকে দেবি। জোরে কর কথা ঠিক না? এই জন্য এই শত্রুতা করা যাবে না। আমরা মুসলমান হয়ে মরতে চাই, তা বোঝানোর জন্য বলতেছি। মুসা নবী যখন হাত চুলকাই, জোরে কোন কি চুলকাই, এমন সময় তো আল্লাহ বুঝবার পারছে হবি একটা কিছু। কারণ আল্লাহ কেমন আছে দেখবার যায়, দেখতে যে ফেরাউন নিজেই আল্লাহ হয়ে গেছে। মুসা নবী যখন হাত চুলকায়, সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। যেরকম আল্লাহু আকবার। মুসা তোকে ফেরাউনকে মারার জন্য পাঠাইনি, তুই হাত চুলকাইছিস তার মানে তোকে ফেরাউন মারার জন্য পাঠাইনি, তোকে পাঠাইছি আমি আল্লাহ কেমন আছি দেখার জন্য। তো তোর যদি ভালো না লাগে তাহলে দাওয়াত দে। কি কর, দাওয়াত দে। প্রতিদিন বলে ভাই চলো মসজিদে যাই। কই তুই নামাজ পড়েও যা, আমি না পড়েও তাই। তুই কি আমার সাথে ভালো আছিস? তোর জমি কয় মন করে ধান হচ্ছে রে? তো নামাজি বলতেছে এগারো মন, বেনামাজি কয় তেরো মন করে হচ্ছে। প্রতি বিঘায় আমার তেরো মন হচ্ছে, তোর নামাজ পড়ে এগারো মন, আমার না পড়ে তেরো। তুই সত্যি করে বলতো তোর বড় খবর কি? অসুস্থ তোর বউ? আমার বউ অসুস্থ। আর আমার খবর জানিস? আমার আইডিয়া একক তো নামাজ পড়ে না, সুস্থ। আর বউ পর্দা করে না, ইও সুস্থ আছে। তুই নামাজ পড়াও যা, আমি না পড়াও তাই। লোকটা চিন্তা করে এক নামাজের কথা বললি এত খেপে, আর কয় না। কিন্তু কোরআন পড়তে পড়তে যখন দেখছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তখন আবার ভিতরে সাহস জুগছে। আপনাদের পাশে যে বাজার দেখলাম, বাজারের নাম কি? ভানুডাঙ্গা বাজারে। তিনটার সময় ওই লোকটার হাত ধরছে, বেনামাজের হাত ধরছে, চলো যাই। বেনামাজের টান দেখো, এই এটা কোন নামাজের সময় রে? তুই যে আমার হাত ধরলি এখন কোন নামাজ? বলে ভাই নামাজের জন্য ধরিনি তো। তুই এক নামাজ ছাড়া তো কোনোদিন আমার হাত ধরিস না। বলে ভাই আর জীবনেও কানত হাত দিয়ে বলতেছি, নামাজের জন্য তোমার হাত ধরবো না, কোনোদিনও না। আজকে হাত ধরছি তোমাকে চা খেলানোর জন্য।
চা খাবা না? লোকটা কয়, তুই তো নামাজ ছাড়া হাত ধরিস না, আজকে চা খেলে না ধরছিস, চ যাই। আপনার বলেন তো নামাজের কথা বলে যে গরম হয়, চা খাওয়ার কথা শুনলে গরম হবে? এখন চা স্টলে যায় বলতে যে ভাই পেঁয়াজি দাও, নিমকি দাও। বলে এত কেন ভাই? নিয়ত করছি ভাই আপনার পঞ্চাশ টাকা খিলামো, পঞ্চাশ টাকা, এটা আমার আগে থেকে নিয়ত, আজকে আপনি পঞ্চাশ টাকা খাওয়াবো। যেই মাত্র চল্লিশ টাকা খাওয়ানো হয়েছে, এমন সময় ভানুডাঙ্গা বাজারের মসজিদে আসরের নামাজের আজান, মসজিদ যেই বলতেছে হাইয়া আলাস সালাত হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। তখন নামাজি বলতেছে ভাইজান নিয়ত করছিলাম পঞ্চাশ টাকা খিলাবো, চল্লিশ টাকা খিলাতি এই মসজিদ আজান দিল রে, কি করি কত, আমার নিয়ত তো পঞ্চাশ টাকা, মসজিদের কাম নাই, আর পাঁচটা মিনিট পরই দে, এখন আজান দিল কি করি? ভাই তুমি এক কাম করো, তুমি বসে থাকো, তুমি এখানে বসে থাকো, আমি খালি নামাজ পড়ে আসতেছি। আসরের নামাজ পড়তে খুব বেশি দেরি লাগে না পাগলা, চার রাকাত ফরজ নামাজ ইমামের সাথে পড়লে খুব বেশি হলে দশ মিনিট লাগবে, তুমি খালি বসে থাকো, তুমি আর জায়গা ছাড়ো না, আর আসা কিন্তু আবার দশ টাকা, নিয়ত পঞ্চাশ, চল্লিশ গেছে আর দশ। এই বলে নামাজে যখন যাবার চাই, বেনামাজে খফ করে হাত ধরছে, হাত ধরে বলতেছে ভাই একা একা যাবেন, আমাকে কবেন না? নামাজে বলতেছে এর আগে তো বহুবার করছি, তুই যে গরম, আজ আবার ক্ষম। আরে পাগলা, এর আগে খালি খালি দাওয়াত দিছে মিয়া, আজকে আমার পিছনে টাকা খরচ করছে, কইয়া দেখো তুমি কি মনে করছো আমার বিবেকে কুত্তে পেশাব করছে? আর আল্লাহর জন্য না হোক তোমার জন্য এক ওয়াক্ত নামাজ পড়বো রে, খালি কইয়া দেখো, কইয়া দেখো। নামাজি মনে মনে কয় আল্লাহ আল্লাহ, এতদিন ডাইরেক্ট দাওয়াত দিছি, কাম হয়নি, খালি গরম হচ্ছে, আজকে হেকমতের সাথে বলতে যে ভাই খালি বলে দেখো, বলতে তাহলে চলো মসজিদে যাই। এখন বেনামাজিকে নামাজের সঙ্গে করে নিয়ে মসজিদের দিকে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে বলতে ভাইজান এতদিন নামাজের কথা বললে তুমি যেই গরম হও,